গাইস, যারা প্রেম করে বিয়ে করে, তারা বিয়ের পর বাচ্চা কাচ্চা হওয়ার পর আবার প্রেমটা করে কেমনে? এখানে বলেন তো আপনারা। যেমন এই যে আমার বন্ধু, দেখেন ছেলেটার মুখটা এত পরিমাণে কালো হয়ে রয়েছে, সে কিন্তু প্রেম করে বিয়ে করছে। দেখেন, মানে প্রেম করে বিয়ে করছে, প্রেমের মধ্যে যে এত জ্বালা। আমি তার বন্ধু, মাঝে মাঝে শুনি তার কথাবার্তা। সংসারে মনে করেন যে আল্লাহ 30 দিনই ঝগড়া, ঝগড়া ছাড়া আর কিচ্ছু নাই, ঠিক আছে? ঝগড়া ছাড়া কোনো আলাপই নাই। মনে করেন যে দিনে ঝগড়া, রাত্রে ঝগড়া, কয় বাইরে গেলে বেলে কোন মেয়ের লগে বেলে ফোনে কথা বলে। আরে বেটা, তোর যে বিয়া করছে, প্রেম করে তো বিয়ে করছে, আর প্রেমটা কই থেকে আয় তার মাঝে? যা আসিল সব তো তোরেই দিছে, হ্যাঁ, তোরে দিছে না নি? মনে করেন যে প্রেমের যে জ্বালা, প্রেম করে বিয়ে করছে, সংসার করতেছে, আবার প্রেমটা কই থেকে আয়? এটা ভাই প্রেম না, এটা হইলো পরকিয়া। মনে করেন যে আমাদের সমাজে কিছু মেয়ে মানুষ আছে, মেয়ে মানুষ মনে করেন যে বহু প্রকার, টাকার জন্য কিছু কিছু ছেলেদের এমনভাবে ফসলায়, প্রেমে ফালায়, চোখের মায়ায়, শরীরের মায়ায় এমনভাবে ফালায় যা বলার বাহিরে। এই যে ছেলেটা প্রেম করে কিন্তু বিয়ে করছে। এখন আচ্ছা বন্ধু, এই যে তুমি প্রেম করে বিয়ে করছো, করছো না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তুমি এখন রাস্তাঘাটে যদি বাইর হও, তোমাকে মেয়ে মানুষ কি, মানে কিভাবে ইঙ্গিত করে?
অনেক বাজে ব্যবহার করে, আবার মনে করো অনেক কি বলে আর কি।
মানে তোমাকে কি, মানে তোমাকে ইশারা দেয়?
ইশারা দেয়, আবার চোখ টিপা মারে।
চোখ টিপা মারে।
হ্যাঁ।
এখন তোমার তো সংসার আছে না?
হ্যাঁ।
এখন তুমি কি আবার কি নতুন করে প্রেম করতে চাচ্ছ কোনো মেয়ের সাথে?
না, আমি কখনো আমার প্রেম করি তো বিয়ে করে শাদী করছি, তাই না?
মানে হ্যাঁ।
আমার তো আরে ভালো লাগে, আমার তো অন্য মায়ের উপর রুচি নাই।
যাই হোক দর্শক, এই দেখেন আমার বন্ধু বলতেছে যে সে প্রেম করে বিয়ে করছে। এখন প্রেম করে বিয়ে করার পর তার মূল সমস্যাটা হলো এখন অন্য মেয়ে আসক্ত হয়ে গেছে আর কি। কারণ উনি, আমার বন্ধুটা কিন্তু মূলত আসক্ত হয় নাই, মেয়েগুলাই কিন্তু নক করছে। নক করার ফলে আজকে তার জীবনে আরেকটা প্রেমের ফাঁদ পড়ে গেছে, প্রেমের ফাঁদে পড়ে গেছে। এটা মূলত কি তার কারণে হয়েছে না মেয়েদের কারণে হয়েছে? আচ্ছা দোস্ত, এটা কি তোমার কারণে হয়েছে না মেয়ের কারণে হয়েছে?
এটা হলো মেয়ের কারণে।
মানে মেয়ের কারণে হয়েছে সমস্যাটা, না? তা আমি এটাই বলবো যে যারা প্রেম করে বিয়ে করে অবশ্যই পরবর্তী আর কোনো প্রেম করতে চায় না। প্রেম মূলত হয় মেয়ের কারণে, মেয়েরা ইশারা মারে, ইঙ্গিত মারে।
প্রেম শুধু একজনে করতে পারে, একজনের লাইফের সাথে সারা জীবন থাকতে চায়। প্রেম 10টা করে না, যারা 10টা করে ওরা নষ্ট ছেলে বা মেয়ে, এইরকম।
হ্যাঁ। আচ্ছা।
যারা ভালোবাসে, প্রকৃত ভালোবাসে, তারা হলো একজনকে নিয়ে থাকতে চায়।
আচ্ছা, যাই হোক দোস্ত, এখন তো কথা হলো, এখন তোমার বর্তমান অবস্থাটা কি? মানে তুমি যে প্রেম করে বিয়ে করছো, কারণ অন্য একটা মেয়ের সাথে তোমার প্রেমের সম্পর্ক হয়ে গেছে, এখন ওই প্রেমটা তুমি বিচ্ছিন্ন করে আবার মানে যাকে তুমি প্রথম বিয়ে করছো,
যাকে পছন্দ প্রথম বিয়ে করে শাদী করছি, তারে নিয়ে সারা জীবন থাকতে চাই। আমি সারা জীবন ওর হাত ধরে থাকতে চাই। ওরা আমাকে অনেক ভালো লাগে, ওর মতন আমি কোনো জায়গাতে ভালোবাসি নাই। আর আমার বান্ধব আছে, বন্ধু বান্ধব আছে, ওরা আমার বোনের মতো লাগে, ভাইয়ের মতো লাগে, কিন্তু আমি চাই না যে আমার জন্য আর একটা মেয়ের নষ্ট হোক আর হোক। আমি নিজের থেকে আমার বিয়ে শাদী তো করছি, ওই বউটা নিয়ে আমি সারা জীবন থাকতে চাই। আমি এটাই আমার কথা শেষ।
দর্শক, আমার বন্ধু এটাই বলতে চাচ্ছে যে সে সর্বপ্রথম যে প্রেমটা করছে, পর ওই স্ত্রীকে নিয়ে থাকতে চাচ্ছে। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু মেয়ে আছে, ছেলে মানুষ বিয়ে করছে না না করছে, চেহারা সুন্দর হইলে হইছে, প্রেম শুরু করে দেয়। যখন শুনে যে তার সংসার আছে, তখন এই যে ছেলেকে অত্যাচার শুরু করে দেয়, টাকা নেওয়া শুরু করে দেয়, ভংসং শুরু করে দেয়। তো সবাইকে এটাই বলবো যে প্রেম সম্পর্ক একবারই হয়, দ্বিতীয়বার হয় না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।